বন্ধুরা তোমরা কেমন আছো? দেখো হালকা হালকা শীত কিন্তু পড়ে গেছে। শীতের মধ্যে কিন্তু শাক ভাজা খেতে বেশ ভালো লাগে। আর বাজারে তখন নতুন নতুন লাল শাক পালং সেগুলো উঠেছে। আজকে mini kitchen এ করবো লাল শাক ভাজা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে দেওয়া হয়ে গেছে। উনুনের জালটা ধরিয়ে কড়াইটা হালকা গরম করে তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো কিছুটা সরষের তেল। এবার কড়াইয়ের তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেবো। দেখো তোমরা কারা কারা লাল শাক ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। অনেকদিন পর না উনুনটা ধরিয়েছি, এর জন্য একটু মনে হয় ধোয়া হচ্ছিলো বেশি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের তেলের ভেতর দিয়ে দিয়েছি কিছুটা রসুন কুচি আর একটা চেরা কাঁচা লঙ্কা। এবার রসুন আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেব লাল লাল করে। অনেক দিন হয়ে গেল ঠিকঠাক করে ভিডিও দেওয়া হচ্ছে না, সেই পুজোর সময় থেকে একদমই ঠিকঠাক করে আমি ভিডিও দিতে পারছি না রোজ, কিন্তু আজ থেকে ঠিকঠাক করে ভিডিও দেবো, রোজ ভিডিও আসবে। তোমরা কারা কারা আমার mini kitchen এ ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। এইদিকে দেখো রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা লাল শাকগুলো। তেলের পরে লাল শাকগুলো দেওয়া হয়ে যাওয়ার পর লাল শাকের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লবণ, তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। লাল শাক ভাজা আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। লাল শাকের ভেতরে লবণ আর হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। গরম ভাত আর লাল শাক ভাজার সঙ্গে যদি আর একটু ঘি হয় তাহলে তো খাওয়াটা পুরো জমেই যাবে। তোমরা কারা কারা শাক ভাজার সঙ্গে ঘি খাও? আমার না শাক ভাজার সঙ্গে ঘি খেতে খুব ভালো লাগে। তোমরা কি কেউ আছো আমার মতো? থাকলে জানিও। এখন তো শাকের ভেতরে লবণ দেওয়া হয়ে গেছে, এখন না শাকের থেকে কিছুটা জল গলবে, সেটাই ভালো করে শুকিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। তোমরা পাশে থাকলে mini kitchen এ আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমাদের জন্যই তো কষ্ট করে mini kitchen এ রান্না করা, বলো? তোমরা যদি একটু কমেন্ট করো খুব ভালো লাগে জানো তো। এই শীতকালটা কিন্তু বেশ ভালো লাগে, অনেক ধরনের সবজি পাওয়া যায়, সবসময় পাওয়া যায় কিন্তু এই সময়টা একটু বেশিই পাওয়া যায়। পালং শাক, লাল শাক, টক পালং, এই জিনিসগুলো খেতে অন্য সময় ভালো লাগে না অতটাই, ঠান্ডার মধ্যে খেতে বেশি ভালো লাগে। এই শীতকালটা না খাওয়া দাওয়ার দিক দিয়ে খুব ভালো লাগে, যেমন খেজুরের গুড় পাওয়া যায়, অনেক ধরনের বাড়িতে পিঠে রান্না হয়, অনেক ধরনের সবজি পাওয়া যায়, এই দিক থেকে শীতকালটা খুব ভালো লাগে। এই দিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার শাক ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো লাল শাক ভাজাটা দেখে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না, শেষে চলে আসতে পারো। এখন তো তোমরা দেখে বুঝতেই পারছো লাল শাক ভাজাটা হয়ে গেছে। এবার লাল শাকটা সুন্দর করে বাটিতে তুলে নেবো, তারপরে খাওয়ার পালা। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করে দিও আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।